বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াযুকুনা ফীহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন পঁচিশ নম্বর পাড়ার সতেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনে সূরাতুদ দুখানের ছাপ্পান্ন নম্বর আয়াতে এরশাদ করেন, জান্নাতীরা জান্নাতে কখনোই মৃত্যুর স্বাদ আস্বাদন তারা করবে না, সেখানে তারা অনন্তকাল জীবিত থাকবে। দুনিয়াতে আমরা জীবিত হওয়ার পর শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্যে উপনীত হই এবং আমাদের প্রত্যেকটা মুহূর্ত আমরা অবস্থা পরিবর্তন করে সামনের দিকে আগাই। কিন্তু জান্নাতে আমরা সবাই তেত্রিশ বছরের যুবকে পরিণত হয়ে থাকব অনন্তকাল। এই আয়াত থেকে আল মাউত শব্দ, মৃত্যু, মৃত্যু কাকে বলে? যখন মানুষের মৃত্যু হয়ে যায় তখন সে আর কোনো কিছু কথা বলতে পারে না, কোনো কিছু বুঝতে পারে না এবং সে কিছুই করতে পারে না, তার দেহটা অকেজো হয়ে পড়ে থাকে। এই মৃত্যু থেকে আরেকটি জিনিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেন, আর নাউমু আখুল মাউতি, ঘুম হলো মৃত্যুর ছোট ভাই। এই ঘুম, ঘুমের মধ্যেও আমরা কোনো কিছু শুনতে পাই না, কোনো কিছু বলতে পারি না, বুঝতে পারি না। আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমাদেরকে দেখলে মনে হয় যে আমরা কেমন যেন আমরা মৃত্যুবরণ করেছি। এই আয়াত থেকে একটি বিষয় স্পষ্টভাবে বোঝা যায় এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টিকে হাদিসের মধ্যে আরও স্পষ্ট করে দিয়েছেন, জান্নাতীরা জান্নাতে কখনো ঘুমাবে না। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় প্রতিদিনই সাত থেকে আট ঘন্টা আমরা ঘুমাই। এই সাত থেকে আট ঘন্টা আমরা খাওয়ার মতো মজাদার জিনিস এবং আনন্দ ভ্রমণ, স্ত্রী সহবাস এবং আনন্দ ভ্রমণ করা, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা আড্ডাবাজি দেয়া এবং যত ধরনের মজা কাজ আছে, অর্থাৎ জাগ্রত থাকা অবস্থায় আমরা যত আনন্দ করি, এই সমস্ত আনন্দগুলো মৃত ঘুমের সময় স্টপ হয়ে যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে কখনোই ঘুম দেবেন না, জান্নাতে আমরা কখনোই ঘুমাবো না। কেন? কারণ আল্লাহ চান প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে আমরা যেন সেই আনন্দগুলো উপভোগ করি। সেজন্য জান্নাতে মৃত্যুও থাকবে না এবং মৃত্যুর যেই ছোট ভাই ঘুম, সেটাও থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনে কারিমের এই আয়াত থেকে আমাদেরকে আমল করে জান্নাতের জন্য আমরা আগ্রহী হতে পারি এবং সেই জান্নাতের জন্য আমরা যেন কাজ করতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন বিষয় নিয়ে।